আমি আম্মুকে ফোন করি, ফোন করার পর আমি কেঁদে ফেলি। তো আমার কান্না শুনে ভেবেছে আমার চাকরিটা হয়নি। তখন আমি বললাম, আম্মু আমি ষষ্ঠ হয়েছি। তখন সেই মুহূর্তে আম্মু বাসায় চলে আসেন, আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেন যে আমার প্রত্যেকটা পরীক্ষা আমার বিজেএস পরীক্ষা। আমি ইউনিভার্সিটিতে যদি কখনো পরীক্ষা দিতাম সেটাও আমার মনে হতো যে আমি খুব সিরিয়াসলি দেবো। যদি কোনো মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতাম সেটাও আমার মনে হতো যে আমি এটাও খুব সিরিয়াসলি পরীক্ষা দেবো। আমার ভাইবা বোর্ডে 5 জন সম্মানিত বোর্ড মেম্বাররা ছিলেন। আমি সবাইকে এক এক করে সালাম দিচ্ছিলাম, স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম করে আমি সবাইকে সালাম দিচ্ছিলাম। তো স্যার হেসে ফেলেছিলেন, বললেন যে সবাইকে সালাম দিতে হয় না বাবা, তুমি এসে বসো। তো এভাবে উনি আমাকে আমার নার্ভাসনেসটা কাটিয়েছিলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি 17তম বিজেএস পরীক্ষায় উত্তীর্ণ ও সাময়িকভাবে মনোনীতদের নিয়ে LawTubeBD আয়োজিত সাক্ষাৎকারমূলক এই বিশেষ এপিসোডে। আপনারা সকলেই অবগত আছেন যে গত 23শে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে 17তম বিজেএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল, যে ফলাফলে সাময়িকভাবে উত্তীর্ণ ও মনোনীত হয়েছে 102 জন প্রার্থী। আর এই ফলাফলে ষষ্ঠ স্থান অধিকার করেছে সাউথইস্ট ইউনিভার্সিটির 44তম ব্যাচের শিক্ষার্থী মারুফা ইয়াসমিন। আজ আমরা মারুফা ইয়াসমিনের থেকে শুনব তার জীবনের সফলতার গল্প ও অভিজ্ঞতা। চলুন বিলম্ব না করে আমরা সরাসরি চলে যাই মারুফা ইয়াসমিনের কাছে। আপনাকে জানাই LawTubeBD-র পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
Thank you.
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভালো আছি। মারুফা, 23 ফেব্রুয়ারি ফলাফল প্রকাশের পরে এখন জীবনটা কেমন চলছে?
23 ফেব্রুয়ারি ফলাফল প্রকাশের পর জীবনটা আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। আমার আম্মু প্রচণ্ড খুশি, এ কারণে আমি খুব খুশি। কিন্তু একটা বিষয় খুব মিস করছি, সেই রুটিন ধরে পড়াশোনা করা, টেবিলে বসে থাকা, এটা খুব মিস করছি। তাছাড়া আশেপাশে সবাই আত্মীয় স্বজন, আমার পরিবারের বাকি যারা সদস্য, তাদের আনন্দ দেখে খুব ভালো লাগছে, এনজয় করছি। কিন্তু আমার ওই বন্ধ জীবনটাকে খুব মিস করছি।
মারুফা, আমরা ইতিমধ্যে জেনেছি যে 17তম বিজেএস পরীক্ষা আপনি সারা বাংলাদেশের মধ্যে ষষ্ঠ হয়েছেন। এটা আসলে ষষ্ঠ তো আসলে মুখের কথা না, এত সামনের দিকে লিস্ট আসা, ম্যারিটে থাকা, তো ফলাফল প্রকাশের আগ অব্দি কি আপনার মনে হয়েছিল যে আপনি ষষ্ঠ হতে পারবেন কিনা, বা এরকম প্রিপারেশন ছিল কিনা? আপনার অনুভূতি কি ছিল যে আপনি এরকম হতে পারবেন?
সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি, ষষ্ঠ হওয়া তো অনেক দূরের ব্যাপার, আমি রেকমেন্ডেড হইতে পারবো এটাও কখনো ভাবিনি।
তাই কি?
হ্যাঁ, আমি আসলে সত্যি বলছি, এটাই আমি ভাবিনি কখনো। তবে আমি পড়াশোনা করতাম, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতাম এবং আমি মনে করতাম যে আমার প্রত্যেকটা পরীক্ষা আমার বিজেএস পরীক্ষা। আমি ইউনিভার্সিটিতে যদি কখনো পরীক্ষা দিতাম সেটাও আমার মনে হতো যে আমি খুব সিরিয়াসলি দেবো। যদি কোনো মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতাম সেটাও আমার মনে হতো যে আমি এটাও খুব সিরিয়াসলি পরীক্ষা দেবো। তো বিজেএস পরীক্ষাটা আমি খুব সিরিয়াসলি পরীক্ষা দিই এবং পরীক্ষাটা আমার ভালো করতে হবে, এটাই আমার মেইন টার্গেট ছিল। তারপর রেকমেন্ডেড হওয়া না হওয়া সব কিছু তো মহান আল্লাহ তাআলার ইচ্ছা।
অবশ্যই চেষ্টা ছিল, না হলে তো আজকে সফল হতেন না। তো এই যে ফলাফলটা প্রকাশ হলো, এটা প্রথম কার মুখ থেকে শুনেছিলেন?
আমি আমার রোল নাম্বারটা আমার একটা ফ্রেন্ডকে দিয়েছিলাম, বলেছিলাম যে আমি তো রেজাল্টটা দেখতে পারবো না, কারণ আমার আসলে হবে না।
আচ্ছা,
আমি ভয় কাজ করছিল, আমি ভেবেছিলাম আমার কখনো হবে না।
ভয়ে ভয়ে কাজ করছিল। আচ্ছা,
তো আমি ওকে বলেছিলাম যে রেজাল্ট যেদিন পাবলিশ হবে তুমি একদম সর্বনিচ থেকে দেখা শুরু করবে। যেদিন রেজাল্ট হলো বিকালে, তো আমি কোরআন তেলাওয়াত করছিলাম। তখন রেজাল্ট পাবলিশ হওয়ার পরে ও সবচেয়ে নিচ থেকে দেখা শুরু করেছে, রোল নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত আসার পর ও আমার রোলটা আর খুঁজে পাচ্ছিল না। তো আলটিমেটলি ভেবেছিল আমার আসলে চাকরিটা হয়নি। এরপর 20 নম্বর থেকে ওপরের দিকে যখন যাচ্ছিল, ষষ্ঠতম, সেখানে আটকে গেল এবং আমাকে ফোন করে জানালেন।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি একটু জানতে চাইবো যে আপনার এই ফলাফল প্রকাশের পরে আপনাদের পরিবারের যে বাকি সদস্য তাদের প্রতিক্রিয়া কী ছিল? আর একটা পরিবার সম্পর্কে জানতে চাইবো, আপনার দেশের বাড়ি কোথায়, পরিবারে কে কে আছে একটু বলবেন।
আমার দেশের বাড়ি বগুড়াতে। আমার পরিবারে আমার মা, আমার ভাই, আমার নানা নানি মাঝে মাঝে এসে থাকেন, আমার ফুপু একজন আছেন উনি।
বাহ,
আর আমার ফলাফল যখন প্রকাশিত হয় আমি সর্বপ্রথম আমার আম্মুকে ফোন করি।
আচ্ছা,
আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি ষষ্ঠ।
আপনি বগুড়ায় তখন ছিলেন না, ঢাকায় ছিলেন?
আমি বগুড়াতে ছিলাম, কিন্তু আমার আম্মু জব করেন, তো উনি বাহিরে ছিলেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এ কারণে আমি আম্মুকে ফোন করি। ফোন করার পর আমি কেঁদে ফেলি। কেঁদে ফেলে আমি বলছিলাম, আম্মু আমি ষষ্ঠ হয়েছি।
আরে
তো আম্মু বুঝতে পারে নাই, কারণ বাহিরে ছিলেন।
বাহ, হুম,
তো আম্মু বলছিলেন যে কি হয়েছে? তো আমার কান্না শুনে ভেবেছে আমার চাকরিটা হয়নি। তখন আমি বললাম, আম্মু আমি ষষ্ঠ হয়েছি। তখন সেই মুহূর্তে আম্মু বাসায় চলে আসেন, আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেন এবং আমার মামাকে জানানো হয়। আমার মামাও প্রচণ্ড খুশি। এছাড়া বাকি পরিবারের সকল সদস্য, আমার ভাই, সবাই খুব খুশি আলহামদুলিল্লাহ।
দারুণ ব্যাপার। মারুফা, বিজিএস তো অনেক একটা কঠিন পরীক্ষা। তো আসলে আমরা নর্মালি যেটা দেখে আসি যে একবারে কারো হয় না, কয়েকবার দেওয়ার পরে মানুষ এসে কোয়ালিফাইড হয়। তো এক্ষেত্রে এটা আপনার কততম বিজিএস ছিল?
এটা আমার প্রথম বিজেএস ছিল।
তাই কি?
জি।
বাহ, দারুণ ব্যাপার। এমন কি কোনো মানে থাকে না যে খুব স্মরণীয় কিছু বিষয় আপনি আমাদের সাথে শেয়ার করতে চান, যেটা না বললেই না, রেজাল্ট প্রকাশের পর এমন কিছু ঘটনা হয়েছিল কিনা?
সেরকম কোনো ঘটনা ঘটেনি, তবে সবার কাছ থেকে এত ভালোবাসা পেয়েছিলাম, এটাই আমার কাছে খুব স্মরণীয় মনে হয়। কারণ মানুষের ভালোবাসার থেকে আর বড় কিছু আসলে হতে পারে না। আমার ইউনিভার্সিটি টিচাররা আমাকে ফোন করে কনগ্রাচুলেট করছিলেন, আমার বড় ভাইয়ারা কনগ্রাচুলেট করছিলেন, আম্মু তো প্রচণ্ড খুশি, আমার ফুপি প্রচণ্ড খুশি।
দারুণ ব্যাপার।
এই তো।
সবই তো মাত্র শুরু ভালোবাসা, আরো অনেকটা পথ বাকি, আরো বেশি ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, এটাই আশা করি। মারুফা, ছোটবেলা আমরা সবাই এইম ইন লাইফ রচনাটি পড়ি, আপনিও নিশ্চয়ই পড়ছেন।
তো আমার এটা আমি সবার কাছ থেকেই জানতে চাই যে এম ইন লাইফ যখন রচনা পড়েছিলেন তখন কি কোনোভাবে এরকম ইচ্ছা ছিল কি না যে আমি জজ হব, কিংবা আপনি 8-10টা মানুষের মতো বলেছিলেন ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, কি ছিল বিষয়টা একটু বলবেন?
আসলে ওই সময়টা আসলে জজ কি, এটা আসলে কিভাবে হয় এই প্রসেসটা তো আমরা আসলে বুঝতাম না।
বুঝতেন না।
তখন সবার মতোই লিখেছিলাম ডক্টর হতে চাই, এবং আমার আসলে ডক্টর হওয়ারই ইচ্ছা ছিল, আমার আম্মুরও এটাই ইচ্ছা ছিল যে আমি ডক্টর হই, কিন্তু আনফর্চুনেটলি আমি দুইবার মেডিকেলে পরীক্ষা দিই, কিন্তু আমার হয় না।
যাই হোক, ডক্টর হলেও সেবা করতেন, এবার বিচারক হয়ে সেবা করলেন, ওই সেবাই হচ্ছে। আর নারীদের বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়, তো এটার মধ্যে হলো ল পড়তে আসাটা আরও বেশি আমার মনে হয় যে মেয়েদের ক্ষেত্রে একটু প্রতিবন্ধকতা। তো এক্ষেত্রে যে ল পড়তে আসবেন, এই ডিসিশনটা কি একান্তই আপনার ছিল কিংবা পরিবারের?
আসলে আমার ল পড়তে আসা একরকম হঠাৎ করেই পড়তে আসা, আমার ইচ্ছা ছিল না, বাড়ির কারো ইচ্ছা ছিল না। আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে যখন দুইবার ফেল করলাম, তখন আমি মানসিকভাবে খুব হতাশ ছিলাম যে আমার আসলে কোথাও হলো না চান্স। তো আম্মু বললেন তুমি কোথাও একটা ভর্তি হয়ে যাও। তো আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম কেমিস্ট্রি সাবজেক্টে। পরে পরিবারের একটা সিদ্ধান্তে আমার সেই ভর্তিটা বাতিল করতে হয়। বাতিল করার পর আমি বাসায় বসে থাকি। তো আম্মু আমাকে নিয়ে প্রচণ্ড টেনশন করে যে মেয়েটা বাসায় বসে আছে, ভবিষ্যতে আসলে কি হবে। তো আম্মু তখন আমাকে বললেন যে তুমি বাবা দেখো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যায় কিনা। তো যেহেতু আমার বাবা নেই, আমাকে একটু ফিনান্সিয়াল বিষয়টাও দেখতে হয়েছিল। তো আমি এরকম কয়েকটা ইউনিভার্সিটিতে দেখলাম কেমন কি এখানে টিউশন ফিস কীরকম। তো আলটিমেটলি southeast university আমার বাজেটের মধ্যে ছিল এবং আমি সিএসসিতে ভর্তি হতে চেয়েছিলাম, কিন্তু ওখানে একটা ল্যাবের একটা খরচ থাকে।
সিএসসিতে।
আমি তো ওয়েভারে পড়াশোনা করেছি, তো সেক্ষেত্রে আমি যদি লতে ভর্তি হতাম তখন আমার ওই ল্যাব ফিসটাও দিতে হতো না। তো এই কারণে আমি ভাবলাম যে যদি এখানে ভর্তি হই, আমার স্কলারশিপের পাশাপাশি আম্মুর জন্য এটা সহজ হবে আমার পড়াশোনাটা চালানোর জন্য। এই কারণে আমার লতে পড়তে আসা।
যেটা একটু আগে বলছিলেন যে আপনার বাবা নেই, তো সেই ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার সময় একটা প্রতিবন্ধকতা থেকে যায়। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার ফলে কোনো ইতিবাচক কিংবা নেতিবাচক কোনো প্রভাব পড়েছিল কিনা, বা আপনার স্ট্রাগলের গল্পটা যদি একটু ছোট্ট করে দর্শককে বলতেন।
হ্যাঁ, আমার প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারটা এটা পুরোটাই আমার মা এবং আমার মামার সিদ্ধান্ত ছিল। আমার মামা সাহায্য করেছিলেন ওই সময়। তো আমার হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমার 90% ওয়েভার ছিল, 80% আমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট অনেক ভালো ছিল এর কারণে, এবং আমি ফিমেল কোটায় 10% ওয়েভার পাই। এই 90% ওয়েভার ছিল, শুধুমাত্র 10% টাকাটা আমার জমা দিতে হতো। তো এই ক্ষেত্রে আম্মু যেখানে আটকে যেত আমার মামা সেখানে হেল্প করে দিত। তো আমি আমার মামা এবং আমার মায়ের প্রতি আজীবন কৃতজ্ঞ।
অবশ্যই, তার পাশাপাশি হয়তোবা ইউনিভার্সিটিও অনেক বড় একটা ভূমিকা পালন করেছে আপনার এই আজকের সফলতার গল্পের পিছনে, যেটা আমার মনে হয়েছে।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মারুফা, আসলে যারা ল পড়তে আসে তারা তো শুধু যে বিচার বিভাগেই আসবে বিষয়টা এমন না, অনেক সেক্টরেই যাওয়া যায়। তো আপনার কি প্রথম থেকেই মনে হয়েছিল যে আপনি বিচারক হবেন, কিংবা নাকি হুট করে ডিসিশন নেওয়া, এটা একটু জানতে চাইবো ছোট্ট করে।
আসলে আমার প্রথম থেকে ইচ্ছা ছিল আমি অনার্সটা পাশ করব, কারণ যখন আমি স্কলারশিপে ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন এলএলবিটা কমপ্লিট করব, কারণ ওইখানে সিজিপিএ মেনটেনের একটা ব্যাপার ছিল।
এলএলবিটা কমপ্লিট করবেন।
আমার পার সেমিস্টার ওখানে জিপিএ 3.50 থাকতে হতো। তো আমি ভর্তি হওয়ার আগে বিভিন্ন দিক থেকে শুনতে পাই এখানে প্রাইভেট ইউনিভার্সিটিতে সিজিপিএ এত আসলে পাওয়া সম্ভব না। তো এক প্রকার চ্যালেঞ্জ নিয়েই ভর্তি হলাম যে দেখি হয়তো বা পারবো সিজিপিএটা মেনটেন করতে। তো ভর্তি হওয়ার পরে আমার প্রথম টার্গেট ছিল যে আমার অনার্সটা শেষ করতে হবে, তারপর আমি কি করব সেটা আমি পরে ভেবে দেখব। কিন্তু আমার প্রথম যে চ্যালেঞ্জটা সেটা ছিল আমার এলএলবিটা কমপ্লিট করা। এরপর এলএলবিটা কমপ্লিট করলাম। করার পর এলএলবি মানে পড়ার পাশাপাশি 2020 সালে যখন আমাদের কোভিড প্যান্ডামিক যেটা চলছিল, তো ওই সময় আমি ফেসবুক গ্রুপে আমি একটু ঘাটাঘাটি করতাম। তো আমাদের একটা গ্রুপ ছিল বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস। তো ওই গ্রুপে আমি দেখতাম অনেকে খুব সুন্দরভাবে লিখতেন কিভাবে তারা পড়াশোনা করেছেন, সফল হয়েছেন বিজেএসে। তো ওখান থেকে আমার একটা আশা হয় যে হয়তোবা আমি পারবো। তো তখন আমি গ্রুপে একটু লিখি যে কিভাবে এটার প্রিপারেশন নেওয়া যায়, ম্যাথ কি কি করলে হয়তোবা আমি বিজেএসে ভালো করতে পারবো। সেখান থেকে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, উনি বর্তমানে বিজ্ঞ বিচারক, ওনার সাথে আমার পরিচয় হয়। ভাইয়ার হাত ধরেই আমার জুডিশিয়ারি জার্নিটা শুরু। ভাইয়াই আমাকে ইন্সপায়ার করতেন যে বিজেএস তুমি দাও, তোমার দ্বারা হবে। আর আমার ইউনিভার্সিটি টিচারদেরও এখানে অনেক অবদান ছিল।
আচ্ছা, এই যে এত চড়াই উতরাই পার করে আজকে আপনি একজন সফল মানুষ, তাই সফলতার গল্প শুনছি, কিন্তু কোনো কারণে যদি আপনি বিচারক না হতেন তাহলে কি হতেন মারুফা?
সর্বোচ্চটা চেষ্টা করতাম। 17তম যদি না হতো আমি আমার 32 বছর বয়স পর্যন্ত চেষ্টা করে যেতাম।
মানে হতেই হবে বিষয়টা এরকম।
আসলে আমি অন্য কোনো পেশাতে আছি এটা আমি চিন্তা করতে পারতাম না।
বাহ বাহ বাহ।
আমি আসলে চেষ্টা করে যেতাম সর্বোচ্চ। তারপর যদি না হতো, আমি যেহেতু আইনজীবী, আমার বগুড়া বার অ্যাসোসিয়েশনে আমি মেম্বার, তো হয়তো বা ভালো উকিল হতাম।
আচ্ছা, সেটাও নেহাত মন্দ হতো না, ভালো উকিলও হতে পারতেন। তো মারুফা, আমরা একটু জানতে চাইবো যে পরবর্তীতে যারা বিজেএস পরীক্ষা অংশগ্রহণ করবে তো তাদের জন্য যদি আপনি ছোট্ট করে কিছু বলেন, কারণ আপনি যেভাবে একেবারে ষষ্ঠ হয়েছেন, নিশ্চয়ই নিজেকে একটা নার্সিং করার বিষয় থাকে, গুছিয়ে পড়ার বিষয় থাকে, একটা রুটিন মেনটেনের বিষয় থাকে, তো সেই রুটিনটা মেনটেনটা নার্সিংটা একটু জানতে চাইবো।
আচ্ছা, আমি এখানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করব। প্রথমত যারা অনার্সে বর্তমানে অধ্যয়নরত রয়েছেন, তারা আসলে আমার মনে হয় তারা একাডেমিক পড়াশোনাটা যদি খুব মনোযোগ দিয়ে করে তাহলে আইনের ভিত্তিটা খুব ভালো হয়, এবং পাশাপাশি যদি যারা জেনারেলের বিষয়গুলোতে একটু নাড়াচাড়া করে তাহলে আমার মনে হয় যাদের একটু বেসিক দুর্বল আছে জেনারেলে তারা অনেক ভালো করবে। আর আইনের বিষয়ে তারা এখন থেকে একটু টুকটাক নোট নেবে, যেগুলো আমাদের সেমিস্টারে যে বিষয়গুলো বিজেএসের সাথে কানেক্টেড সেগুলো বিষয়ে একটু টুকটাক নোট নেবে। আর যারা অলরেডি অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে তারা আমার মতো একটানা 1.5 বছর শুধুমাত্র পড়াশোনা করতে পারেন এবং রুটিন মাফিক 10-12 ঘন্টা যদি টেবিলে দেয়া যায়, আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন এখানে হয়।
আচ্ছা,
আর যাদের হাতে সময় অনেক কম তারা ইন জেনারেল সবাই 8-10 ঘন্টা পড়াশোনা করেন, কিন্তু ওদের ক্ষেত্রে আমি বলবো আর একটু বেশি বাড়িয়ে যদি পড়াশোনা করেন তাহলে প্রস্তুতিটা খুব গুছানো হবে।
খুব সুন্দর গুছানো একটা রুটিন, আশা করি দর্শকের খুব কাজে আসবে। তো মারুফা, আপনাকে দেখে খুব মানে থাকে না যে চাঞ্চল্যকর একটা মানুষ মনে হয়। আপনি ছোটবেলা থেকে শুধু এই যে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কোনো কারিকুলাম পড়তেন কিনা, এটা একটু জানতে চাইবো।
ছোটবেলা থেকে সেরকমভাবে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে আমি আর ছিলাম না, তবে ইউনিভার্সিটিতে এসে বিভিন্ন কম্পিটিশনে অ্যাটেন্ড করতাম, পার্টিসিপেট করতাম।
আচ্ছা
এছাড়া একেবারে সেমিস্টারের শেষ দিকে এসে আমি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের সাথে যুক্ত ছিলাম, সোশ্যাল ওয়ার্ক করতাম টুকটাক, বিভিন্ন ওয়ার্কশপ হতো ইউনিভার্সিটিতে, সেগুলোতে জয়েন করতাম।
আচ্ছা, দারুণ বিষয়। তো এখন আপনি যেটা বললেন একটু আগে, আপনি বলছিলেন যে করোনার সময় আপনি বিভিন্ন গ্রুপ ঘেটে ঘেটে তারপর মনে হলো যে কীভাবে পরীক্ষা দেওয়া যায়, কিন্তু ইউনিভার্সিটিতে পড়াকালীন কি কোনোভাবেই মনে হয়েছিল যে জাজ হব, নাকি জানতেনই না?
একটা কথা মনে পড়ে, একটা সময়ের কথা, আমাদের মিড টার্ম খাতা দিচ্ছিলেন ইউনিভার্সিটিতে, তো শ্রদ্ধেয় মুনমুন মিস, উনি আমাদের হিন্দু ল পড়াতেন।
আচ্ছা আচ্ছা
তো ম্যাম খাতা দেওয়ার সময় আমি হাইয়েস্ট মার্ক পেয়েছিলাম ওই সময়। তো ম্যাম আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি করতে চাও ভবিষ্যতে। তখন আমি তো আসলে কিছু করতে চাই না, শুধু অনার্সটা কমপ্লিট করতে চাই, তো এটা তো ম্যামকে বলা যাবে না। তো ম্যামকে আমি বলেছিলাম, ম্যাম আমি একজন ভালো ক্রিমিনাল লয়ার হতে চাই।
আচ্ছা।
তখন ম্যাম বলেছিলেন যে কেন তোমরা লয়ার কেন হবে, তোমরা জুডিশিয়ারিতে আসো। আমি আসলে জুডিশিয়ারি, তোমরা এত ভালো স্টুডেন্ট, এত ভালো পড়াশোনা করো, তোমরা জুডিশিয়ারিতে কেন চেষ্টা করো না। তখন ম্যামের ওই কথাটা আমি খুব আমাকে ইন্সপায়ার করেছিলেন। এবং পরবর্তীতে আমার আরেকজন টিচার আছেন, শ্রদ্ধেয় আরফান আহমেদ স্যার এবং শ্রদ্ধেয় বাহরিন মিস, ওনারা আমাকে খুব ইন্সপায়ার করতেন। এবং প্রত্যেকটা সেমিস্টারে যখন মিড টার্ম পরীক্ষাগুলো হতো আমাদেরকে খাতা দেখাতো ম্যাম সবসময়, স্যাররা সবসময় আমাকে বলতেন যে তুমি খুব ভালো করছো, তোমার খাতাটা খুব সুন্দর। তো এখান থেকে আমি খুব ইন্সপায়ার হতাম যে হয়তোবা ভালো কিছু হয়তোবা আমার দ্বারা হলেও হতে পারে।
জুডিশিয়ারি পরীক্ষা তো ধরেন একটা 3 স্টেপের অনেক বড় একটা বিষয়ের পরীক্ষা। প্রথমে প্রিলি আসে, তারপর রিটেন আসে, তারপর ভাইবা। তো প্রিলিটা তো আপনার কাছে জানলাম। তো রিটেন আমি যেটা জানি যে অনেক বড় বিষয়ের 1000 মার্কের পরীক্ষা হয় 10 বিষয়ে। এক্ষেত্রে আপনি নিজেকে কি এক্সট্রা নার্সিং করেছিলেন যে পরপর এতগুলো পরীক্ষা হওয়ার পরও আপনি গুছিয়ে কিভাবে পড়েছিলেন, যে কভার করা বা এই যে ষষ্ঠ হয়ে ওঠা হলো, এটা একটু শুনবো।
প্রিলিমিনারির প্রস্তুতি আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টের এমনভাবে নেওয়া উচিত যাতে রিটেনটা 60% থেকে 70% কভার হয়ে যায়। তো আমি প্রিলিমিনারি প্রস্তুতিটা ওইভাবেই নিয়েছিলাম যাতে আমার রিটেনে 60 to 70% cover হয়ে যায়, কিন্তু এক্সট্রা আরও কিছু বিষয় আমি অ্যাড করেছিলাম। যেমন আমি যদি জেনারেলের বিষয়ে বলি, আমার আলাদা নোট খাতা ছিল, এবং আলাদা ম্যাপ, চার্ট এবং ছক, এগুলোর জন্য আমি আলাদাভাবে একটা নোট খাতা তৈরি করতাম। তো আমার ইন জেনারেল আমার পড়াশোনাটা আসলে নোট খাতা ভিত্তিকই ছিল। আমি যেটাই পড়তাম, এক হরফ পড়লে আমি ওই এক হরফই লিখতাম। আইনের বিষয়ের ক্ষেত্রেও সেম, আমি প্রিলিমিনারিতে তো বেয়ার অ্যাক্ট ভিত্তিক পড়াশোনা করেছি। তো বেয়ার অ্যাক্টের সাথে এক্সট্রা যে ইনফরমেশনগুলো আমাদের অ্যাড করতে হয় সংবিধানের ক্ষেত্রে, মুসলিম লয়ের ক্ষেত্রে, আমি সেগুলোর জন্য আলাদা একটা খাতা মেনটেন করতাম। খাতায় আমি লিখে রাখতাম যাতে পরীক্ষার আগে আগে আমার কাছে কোনো কিছু অগোছালো মনে না হয়, মনে হয় যে সব কিছু আমার কাছে আছে, শুধুমাত্র আমি রিভাইজ করলে ইনশাল্লাহ আমার পরীক্ষা ভালো হবে। তো আমি মোটামুটি এইভাবেই পড়াশোনা করার চেষ্টা করেছি। এছাড়া আমার শ্রদ্ধেয় যারা টিচাররা ছিলেন ওনারা আমাকে হেল্প করেছেন। আমার দুজন মানুষের কথা না বললেই না, আমার শ্রদ্ধেয় কাজী নুসরাত আরিফ আপু এবং শ্রদ্ধেয় রাগিব মোস্তফা নাইম ভাইয়া, ওনারা আমাকে জেনারেল গুছিয়ে দিতে প্রচণ্ড হেল্প করেছে। আমি বাংলা, ইংরেজি গ্রামার এবং লিখিত পার্ট যেটা, এটা আমি আসলে খুব মানে গ্রামার পার্ট যেটা, এটাতে আমি খুব দুর্বল ছিলাম। তো আমি আপুকে মাঝে মাঝে বলতাম যে আপু আমার হয়তো বা প্রিলিমিনারি আমি উতরাইতে পারবো না। তো আপু আমাকে শিখিয়েছিলেন যে কিভাবে তুমি পড়বে, কিভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়াশোনা করলে তুমি অনেক ভালো করতে পারবে। এছাড়া যখন রিটেন পরীক্ষা আমার প্রিলিমিনারি আলহামদুলিল্লাহ পাশ করে গেলাম, রিটেন পরীক্ষার সময় আমার কাছে ল পার্ট, জেনারেল পার্ট সব কিছু এত বড় সিলেবাস লাগতেছিল, মনে হচ্ছিল সব কিছু আমার কাছে বার্ডেন মনে হচ্ছিল। পরে আমি আমাদের শ্রদ্ধেয় রাগিব মোস্তফা নাইম ভাইয়া, উনি একটা গ্রুপ করলেন, ফ্রি একটা গ্রুপ। তো ভাইয়ার কাছ থেকে আমি ম্যাথ সায়েন্সের অনেক হেল্প পেয়েছি। ম্যাথ কিভাবে আমি কোন বোর্ড বই ধরে করলে কিভাবে করলে ভালো করতে পারবো ভাইয়া শিখিয়েছেন। বিজ্ঞানের ক্ষেত্রে একটু চিত্র দিলে কিভাবে ভালো মার্কস পাবো ভাইয়া এইভাবে শিখিয়েছিলেন। তো আমি ওইভাবেই একটা চিত্রের খাতা আমার আলাদাই ছিল বিজ্ঞানের। তো আমি ওই চিত্রটা পরীক্ষার আগে শুধু দেখতাম যে পরীক্ষায় কোনো কোয়েশ্চেন আসলে আমি এখান থেকে কী কী চিত্র মানে পরীক্ষায় দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আমার প্রিপারেশনটা ছিল।
মানে ছোটখাটো টেকনিক যেটাতে একটু বেশি মার্কস পাওয়া যায়, কিভাবে খাতাটাকে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করা যায়।
টেকনিক, হ্যাঁ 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 হ্যাঁ। আর আইনের ক্ষেত্রে আমি নিজেই খুঁজে বের করতাম, 3-4টা বই আমি সামনে রাখতাম, হয়তো বা রেফারেন্স বই, আমি সব কিছু পড়তাম না, আমার ক্যাপাসিটি অনুযায়ী যেটা যেটা আমার কাছে মনে হতো গুরুত্বপূর্ণ আমি সেটা একটু টুক করে নোট করে ফেলতাম।
আচ্ছা আচ্ছা, প্রিলি গেল, লিখিত গেল, এবার সব থেকে বেশি অগ্নি পরীক্ষা যেটাকে বলে ভাইবা, এটা সম্পর্কে একটু জানতে চাইব। কারণ ভাইবা তো মনে করেন ভাইবা বোর্ডে সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা থাকে, বিচারপতি সহ। তো এত বড় একটা বোর্ডে আপনার উপস্থিতি, আবার সেখানে সবাইকে মন জুগিয়ে চলে একটা মার্কস নিয়ে এসে জয়ী হওয়া অনেক বড় বিষয়। একটু ভাইবা বোর্ডে সম্পর্কে একটু জানতে চাইবো, আর ভাইবা বোর্ডে এমন কিছু ব্যাপার আছে কিনা পুরোটা বিষয় জানবো একটু।
আচ্ছা, ভাইবার আগে আমার আসলে প্রচণ্ড টেনশন হচ্ছিল যে আমি কি বলবো, ভাইবা বোর্ড আমাকে কি জিজ্ঞাসা করবেন। তো যেদিন আমার ভাইবা ডেট ছিল 4 তারিখ, ওই দিন আমি আসলে কিছু পড়তেছিলাম না। আমার এটা অভ্যাস ছিল যে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমি রিভিশন দিতেই থাকতাম, কিন্তু কেন যেন আমি ভাইবা যেদিন আমার পরীক্ষা হয় আমি ওই দিন কিছুই পড়তেছিলাম না, শুধু আমি দোয়া পড়তেছিলাম, দোয়া ইউনুস পড়তেছিলাম, দরুদ শরীফ পড়তেছিলাম, যে যেন আমার নার্ভাসনেসটা কাটে।
কাজ না করে।
এরপর আমার যখন ডাক আসলো, ভেতরে গেলাম। তো খুব মজার বিষয় হলো আমি প্রথমে ঢুকেই একটা মজার ঘটনা ঘটিয়ে ফেলেছিলাম।
একটু জানবো কি মজার ঘটনা।
আমি প্রথমে ভাইবা বোর্ডে ঢুকে আমি শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যারকে আমি সালাম দিয়েছি। দেওয়ার পর আমার ভাইবা বোর্ডে ৫ জন সম্মানিত বোর্ড মেম্বাররা ছিলেন। আমি সবাইকে এক এক করে সালাম দিচ্ছিলাম, স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম করে আমি সবাইকে সালাম দিচ্ছিলাম। তো স্যার হেসে ফেলেছিলেন, বললেন যে সবাইকে সালাম দিতে হয় না বাবা, তুমি এসে বসো। তো এভাবে উনি আমাকে আমার নার্ভাসনেসটা কাটিয়েছিলেন। এরপর আমাকে জিজ্ঞেস করা হলো যে আমার প্রিয় সাবজেক্ট কোনটা।
আচ্ছা
তখন আমার প্রিয় সাবজেক্ট থেকে আমাকে পুরোটা সময় কোশ্চেন করা হয়েছিল।
আচ্ছা, এর বাইরে কিছু কোয়েশ্চেন করেনি?
এবং ভাইবা না, আমাকে মুসলিম ল এবং সিপিসি থেকে প্রশ্ন করা হয়েছিল। এর বাহিরে টিচাররা খুবই ফ্রেন্ডলি ছিলেন। আমার ভাইবা বোর্ডে মানে পুরোটা সময় আমার মনে হচ্ছিল স্যার আমার নার্ভ টেস্ট করতেছে যে আমি কতটুকু কনফিডেন্ট, কারণ খুব সহজ প্রশ্ন, আমাকে স্যার কোয়েশ্চেন করলেন, আমি আনসার করলাম। স্যার আমাকে বলছিলেন যে আপনি কি শিওর, আমি কি এটা একটু দেখবো, বই দেখবো? স্যারের সামনে একটা সিপিসি বই ছিল ব্লু রঙের, তো স্যার ওটা খুলে বারবার দেখতে চাচ্ছিলেন।
আপনি কনফিউজ করার চেষ্টা করছিল যে আসলে আপনি শিওর কি না।
জি হ্যাঁ, তো স্যার আমি কতটুকু কনফিডেন্টলি উত্তর দিচ্ছি বা আমি কতটুকু কনফিডেন্ট, স্যার এটা খুব মানে দেখার চেষ্টা করছিলেন। আমি তখন বলতে চেয়েছিলাম না স্যারকে, স্যারকে বলছিলাম স্যার আমার সব সাবজেক্ট পড়তেই আমার খুব ভালো লাগে। তখন চেয়ারম্যান স্যার উনি আমাকে 4-5টা ল স্পেসিফিকভাবে বলে দিয়েছিলেন যে তোমার আসলে এগুলোর মধ্যে কোনটা পছন্দের। তখন আমি সিপিসি বলে দিয়েছিলাম যে স্যার আমার সিপিসি অনেক পছন্দের। পরে স্যার আমাকে পুরোটা সময় সিপিসি থেকে কোয়েশ্চেন করেছিল, মোটামুটি 16 থেকে 17টা কোয়েশ্চেন। এরপরে মুসলিম ল থেকেও আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল। তারপর কিছু পার্সোনাল কোয়েশ্চেন ছিল।
আচ্ছা।
ইন্টারেস্টিং বিষয় হলো একেবারে সর্বশেষ যে স্যার সম্মানিত বোর্ড মেম্বার যিনি বসেছিলেন, উনি আমার পুরোটা সময় আমার দিকে তাকিয়েছিলেন যে আমি কিভাবে প্রশ্নের উত্তর করছি, প্রশ্ন উত্তর করার সময় আমি কার দিকে তাকিয়ে আছি এবং আমার বডি ল্যাঙ্গুয়েজ কীরকম।
আচ্ছা আচ্ছা, মানে বডি ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি ফ্যাক্ট, তাই না ভাইবা বোর্ডে?
জি জি। এরপর ভাইবা শেষ করার পর আমি সবাইকে সালাম দিলাম, আবারও সবাইকে সালাম দিয়েছিলাম।
সবাইকে কি আবার এক এক করে দিয়েছিলেন?
হ্যাঁ, আবারও দিয়েছিলাম। দেওয়ার পর আমি বের হয়ে আসলাম।
আচ্ছা,
বের হয়ে আসার পর আমি আসলে বুঝতেছিলাম যে আমার মাথা কান সবকিছু ভো ভো করছিল, আমার কিছুই মনে পড়তেছিল না যে কি হয়ে গেল ভাইবা বোর্ডে, কিছুই মনে করতে পারছিলাম না।
স্বাভাবিক, এটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন।
পরে আমার 13 মিনিট ভাইবা টাইমটা ছিল।
দারুণ অভিজ্ঞতার কথা জানলাম, খুব ভালো লেগেছে। তো মারুফা, নেক্সট বিজেএস এ যারা অংশগ্রহণ করবে তাদেরকে আপনি এক্সট্রা কি টিপস দিতে চাইবেন কিংবা এক্সট্রা কি নার্সিং করতে বলবেন, যেটার কারণে দেখা যাবে যে আপনার মতো সফল হতে পারে, এরকম ভালো র্যাঙ্কিংয়ে আসতে পারে, কি বলতে চাইবেন?
নতুনদের জন্য আমি কয়েকটা বিষয় একটু বলতে চাই। প্রথমত, তারা ল পার্ট এবং জেনারেল পার্ট দুটো বিষয়কে যেন সমানভাবে গুরুত্ব দেয়। ল পার্টটাকে বেশি গুরুত্ব দিতে গিয়ে জেনারেল পার্টটাকে যেন হেলাফেলা না করে।
আচ্ছা।
এবং দ্বিতীয়ত আমি বলতে চাই যে প্রচুর রিভিশন দিতে হবে, কারণ রিভিশন না দিলে লগুলো আমাদের কাছে খুব নতুন মনে হয়। 7 দিন আগে যে লটা আমরা পড়ি, 7 দিন পরে যদি রিভিশন না দিই, ওই লটা আমাদের কাছে অনেক নতুন মনে হয়। তো রিভিশনটা দিতে হবে মাস্ট। এছাড়া রেগুলারিটি মেনটেন করতে হবে। প্রতিদিন একটা সময় ধরে 8 ঘন্টা, 10 ঘন্টা বা 5 ঘন্টা যতটুকু যে পড়াশোনা করুক সেটা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনাটা করতে হবে। আর আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি ভরসা রাখতে হবে, যেটা আমার ছিল না।
একদম।
তো আমি চাই সবাই নিজেকে বিশ্বাস করুক, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চান ভালো কিছু হবে।
আপনার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, অবশ্যই আপনার নিজের প্রতি বিশ্বাস ছিল। বিশ্বাস না থাকলে এত দূর এগোতে পারতেন না। হয়তো বা মুখে প্রকাশ করছেন না, বাট আমি বিশ্বাস করি আপনার বিশ্বাস ছিল। মারুফা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বিগত বছরের যে সবকিছু পারপাস মিলিয়ে দেখেছি যে চাকরিতে যে জয়নিংয়ের বিষয়টা, এটা একটা লম্বা প্রসিজারের মধ্যে দিয়ে যায়, প্রায় বছরখানেক তো লেগে যায়। তো এই যে বছরখানেক সময়টা, আপনি এই সময়টা কিভাবে কাটাবেন? এই সময়টাতে আপনি কি কি করতে চান কিংবা কিছু চিন্তা করেছেন কি না?
আপাতত উল্লেখযোগ্য কোনো চিন্তা এখনো করিনি, তবে আমার ইচ্ছা আছে যে যারা আমার মতো খুব স্ট্রাগল করে পড়াশোনা করেন তাদেরকে হেল্প করা যতটুকু সম্ভব। আর আমার যে জায়গাগুলোতে গ্যাপ আছে, যেমন আমি মনে করি যে আমি খুব সুরালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, তো এটা আমি শিখে ফেলবো।
বাহ।
আরও যে যে বিষয় আমি পারি না সেই সেই বিষয়ে আমি নিজেকে নার্সিং করতে চাই এইটুকু সময়ের মধ্যে। আর ইনশাল্লাহ যখন জয়েনিং হবে তখন তো আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্বটা দিয়েছেন সেটা সঠিকভাবে পালন করব।
মারুফা, একটু জানতে চাইবো যে আপনি আমাদের এই Law Tube BD সম্পর্কে অবগত আছেন কিনা, কিংবা আপনার এই সফলতার পিছনে, যেহেতু আমাদের ল টিউব বিডির কন্টেন্টগুলো ল রিলেটেড হয়, যেটাতে পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার্থীদের অনেক বেশি সহায়তা করে থাকে, তো সেক্ষেত্রে আপনার পড়াশোনার ক্ষেত্রে Law Tube BD কোনোভাবে ভূমিকা পালন করেছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই ভূমিকা পালন করেছে। আমি আমাদের সাবেক chief justice his lordship justice Hasan Faiz Siddiqui sir, ওনার ঢাকা ইউনিভার্সিটিতে সম্ভবত একটা কেরিয়ার প্ল্যানের একটা ভিডিও আপনারা ইউটিউবে দিয়েছিলেন।
আচ্ছা
তো আমি ওইটা দেখে স্যার ওখানে পরামর্শ দিয়েছিলেন যে লিখিত পরীক্ষায় কত মার্কস পেলে আসলে একটা সম্ভাবনা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ওই সময় থেকে ল টিউব বিডিকে ফলো করতাম।
তাহলে আপনি আমাদের অনেক পুরনো দর্শক মারুফা।
আর তাছাড়া আমাদের ষোড়শ বিজেএসে যারা অনেক ভালো র্যাঙ্কিং করলেন, জেনি আপু, রাগিব মুস্তফা নাইম ভাইয়া, ওনাদের যে ইন্টারভিউ নেওয়া হয়েছিল আমি ওটাও বেশ কয়েকবার দেখেছিলাম।
তাহলে বলতেই পারি আপনার সফলতার পিছনে আমাদের কিছুটা অবদান রয়েছে। যেরকম একটু একটু আগে আপনি আমাকে মেকআপ রুমে বলছিলেন যে আপনার প্রশ্ন বারবার শুনছিলাম আগের বার, তো আমি
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আর আমি কখনো ভাবিনি যে আমি ইউটিউবে যাকে দেখছি তার সাথে আমি সরাসরিভাবে কথা বলতে পারবো।
it's really pleasure to me. আমি আপনাদের সাক্ষাৎকার নিতে পারছি, এটা আমার জন্য অনেক বেশি বড় পাওয়া, কারণ আমি সফলতার গল্প শুনতে পছন্দ করি, বিশেষ করে নারীদের। যেহেতু আমি নারী, নারীর প্রতি একটা সফট কর্নার তো থেকেই যায়। তো আপনার ইন্টারভিউ নিতে পারছি, আপনার সফলতার গল্প নিজে শুনছি এবং দর্শকের সাথে শেয়ার করতে পারছি। আপনাকে দেখে আরও 10টা নারী বলেন পুরুষ বলেন অনুপ্রাণিত হবে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া মারুফা। তো মারুফা, আপনাকে LawTube BD-র পক্ষ থেকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনার আগামী জীবন ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, সফল হোক, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি আপনারা বিশেষ করে পরবর্তী বিজেএস পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তারা এমন সাক্ষাৎকার থেকে অনুপ্রেরণা পাওয়ার পাশাপাশি পেতে পারেন নানানমুখী দিক এবং নির্দেশনা। বিদায় নিচ্ছি আজকে আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, যুক্ত থাকুন LawTube BD-র সাথে।